সবাইকে সুস্বাগতম। আজ জানাবো ৬৮৯ পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC এর অধীনে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এর শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি শেষ তারিখ হচ্ছে ২০ ফেব্রুয়ারি এবং আবেদন শুরু ২৬ জানুয়ারি থেকে। এখানে যে সংখ্যক পদ উল্লেখ করা রয়েছে, শিক্ষানবিশ এখানে গ্রেড বলা হয়েছে ২, এখানে পদসংখ্যা নেওয়া হবে ২৪৯ জন। মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি সর্বসাকুল্যে ৩,৫০০ টাকা মাত্র। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থ, রসায়ন, গণিত সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ৩.০ অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও HSC vocational computer operation and maintenance বা ইলেকট্রনিক্স কন্ট্রোল বা কমিউনিকেশনে কমপক্ষে জিপিএ ৩.০ থাকতে হবে। শিক্ষানবিশ গ্রেড ২ টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, এখানে ৯৯ হচ্ছে পদসংখ্যা, মাসিক হচ্ছে ওই এখানে বয়স যেটি আছে, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল বা এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্রে উভয় পরীক্ষা প্রকৃতিতে কমপক্ষে সিজিপিএ ৩ থাকতে হবে। শিক্ষানবিশ গ্রেড ২ টেকনিশিয়ান মেকানিক্যাল বা মেশিন টুলস টেকনোলজি ২০১ জন, মাসিক ভাতা বা এখানে যা লিখেছে ওই থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এসএসসি ভোকেশনাল মেকানিক্যাল টুলস সনদপত্র সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ৩.০ থাকতে হবে। এখানে আরও বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড ২ টেকনিশিয়ান অটোমোবাইল বা refrigeration and air condition technology ৪৬ ওই স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে সিজিপিএ এত থাকতে হবে।
শিক্ষানবিশ 2 technician welding and fabrication technology 67 ওই। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ওয়েল্ডিং ও ফেব্রিকেশন প্রস্তুতি থাকবে। শিক্ষানবিশ 2 drafting and civil wood working technology 27। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত ভোকেশনাল বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ড্রাফটিং আর কি মেইনটেন্স ও উত্তরপ্রদেশের পরীক্ষা প্রতি সিজিপি 3 দশমিক থাকতে হবে। সাধারণ শর্তাবলী এখানে বলা হয়েছে 26 জানুয়ারি 25 12 ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। 6 টাকা সহ মোট 56 টাকা করে আবেদন ফি, 50 টাকা এবং টেলিটকে 6 টাকা সহ আবেদন ফি, অর্থাৎ 50 টাকা করে আবেদন ফি। এছাড়াও আপনারা এখানে দেখবেন কীভাবে এগুলো করে। তো সবার জন্য শুভকামনা।